ঐতিহাসিক পদক্ষেপ নরেন্দ্র মোদী সরকারের। নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার উনিশ সালে পাশ হয়, কিন্তু এই আইনকে নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন বিভ্রান্তি ছড়ায়, আর তা থেকেই দেশের বিভিন্ন অংশে ক্ষোভ বিক্ষোভ ছড়িয়ে পড়ে, প্রতিবাদের আগুন জ্বলে ওঠে। ফলে বিল পাশ হলেও তা কার্যকর করার সাহস দেখায়নি মোদী সরকার। দীর্ঘ প্রায় চার বছর পর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের মুখে সিএএ কার্যকর করল নরেন্দ্র মোদী সরকার। সিএএ মূল উদ্দেশ্য কী? মূলত তিন দেশ থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ সালের আগে আসা সংখ্যালঘু যেমন হিন্দু, খ্রিস্টান, শিখ, জৈন, বৌদ্ধ এবং পার্সদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার বিধান করা হয়েছে। এক নজরে দেখে নেওয়া যাক সরকারের এই আইনে কি কি গুরুত্বপূর্ণ বিধানের কথা বলা হয়েছে। কারা পাবেন নাগরিকত্ব? সিএএ কার্যকর করা হলেও এই আইন নিয়ে একাধিক বিতর্ক রয়েছে। নাগরিকত্ব সংশোধনী আইনে একটি নির্দিষ্ট সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করা হয়নি। মূলত মুসলিম সংখ্যাগরিষ্ঠ তিন দেশ পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশে ধর্মীয় অত্যাচারের শিকার হওয়া সংখ্যালঘু হিন্দুদের নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে। পাশাপাশি খ্রিস্টান, শিখ, জৈন, বৌদ্ধ এবং পার্সিদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার বিধান বলা হয়েছে মোদী সরকারের নয়া আইনে। কেন এই আইনের আওতায় মুসলিমদের রাখা হল না তা নিয়ে রয়েছে বিতর্ক। শরণার্থীরা পাবেন নাগরিকত্ব। ভারতীয় সংসদে সিএএ পাশ হয় দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর। এই বিলের পক্ষে একশো পঁচিশ জন ভোট দিয়েছিলেন, একশো পাঁচ জন সিএএ বিলের বিপক্ষে ভোট দেন। দু হাজার উনিশ সালের বারোই ডিসেম্বর সিএএ বিলে তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ সই করেন, কিন্তু বিল আইন হিসাবে কার্যকর করা যায়নি। ক্ষোভ বিক্ষোভের আশঙ্কাতেই তা করা সম্ভব হয়নি। তবে এই বিল কার্যকর হওয়ায় শরণার্থীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। অনলাইনে আবেদন। নাগরিকত্বের জন্য আবেদন পুরোটাই অনলাইনের মাধ্যমে হবে, এমনটাই স্বরাষ্ট্রমন্ত্রকের দেওয়া বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। নির্দিষ্ট পোর্টালের মাধ্যমেই সেই আবেদন করতে হবে, আর তা করা যাবে মঙ্গলবার রাত থেকেই। উৎসব শুরু মতুয়াদের মধ্যে। এই বিল পেশ হওয়ার পরেই উৎসবে মেতে ওঠেন বাংলার মতুয়া সমাজ। একেবারে ঢাকঢোল হাতে বেরিয়ে পড়েন এই সম্প্রদায়ের মানুষ। তাঁদের দাবি, দীর্ঘদিন ধরে সিএএ কার্যকর করার দাবিতে আন্দোলন চালিয়েছি। প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর তা তিনি রাখলেন। এজন্য ধন্যবাদও জানান বাংলার এই মানুষ।